মানে ফুটপাতের ব্যবসা তো, এই যে 3 মাস করতে পারি, 4 মাস বন্ধ থাকে, সেজন্য কিছু করতে পারি না। যেটা কামাই করি সেটা ভেঙে খেয়ে ফেলাই। ছিল মরিচের কেজি 100 টাকা, আর মরিচ 2000 কিনো লাগে বা 2500 কিনো লাগে। আপনি কেজি ছিল 25 টাকা 22 টাকা, এখন ছিল 80 টাকা। আমার বাড়ি চাঁদপুর মতলব দক্ষিণ, ইলিশ খেতে হলে যেতে চাঁদপুর যেতে হবে, আর সরোয়ার্দী উদ্যানে আসলে কাউসার মামা ফুচকা খেতে হবে।
অনেক সুন্দর মজা লাগতেছে, কিন্তু অনেক ঝাল হয়েছে।
ভাই মনে হয় যে ঝালে কথা বলতে পারতেছেন না।
প্রথমে মুখে দেওয়ার পর একটা কারেন্ট ঝাটকা।
সবসময় এদিকে খাই, আসলেই কাউসার মামার ফুচকা।
আপনারা যারা ফুচকার মধ্যে অতিরিক্ত ঝাল খেতে পছন্দ করেন, আজকে ভিডিও মূলত তাদের জন্য। আমার পিছনে ক্রাউডটা যদি দেখায়, আমার মনে হচ্ছে যত সময় যাচ্ছে, I mean যত রাত বাড়তেছে, কাউসার মামার এখানে ভিড়টাও তত বাড়তেছে। ঝাল খাওয়ার জন্য সকল ধরনের ব্যবস্থা এখানে আছে। ভাই মরিচ একেবারে সুন্দর করে কেটে দিছে। মামার ঝালের পর আরো ঝাল নিতে ইচ্ছা হয় তাহলে আপনারা মরিচের পেস্ট করা যায়। I mean ঝাল আপনি কতভাবে খেতে চান সবভাবে ব্যবস্থা আছে। ভাই মনে হয় অলরেডি ঝাল খায় ঘামাই গেছে। ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক সুন্দর মজা লাগতেছে, কিন্তু অনেক ঝাল হয়েছে।
ভাই মনে হয় যে ঝালে কথা বলতে পারতেছেন না। এখানে আসলে এই ফুচকাটার মধ্যে ভালো লাগার মধ্যে আসলে কি আছে? এলাকাও তো ফুচকা আছে।
প্রথমে মুখে দেওয়ার পর একটা কারেন্ট ঝাটকা।
সবসময় এদিকে খাই, আসলেই কাউসার মামার ফুচকা। ওই মরিচের যে ঝালটা ওইটাই মজা লাগে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
টোটাল কয়জন মানুষ কাজ করে এখন?
এখন বর্তমানে আছে মোট 4 জন।
কি জাদু আছে যার কারণে এই যে এত কিছু?
জাদু না, এটা হলো বেশি মরিচ, মরিচ বোম মরিচটা সবার চাহিদা বেশি আর গ্যারান্টা বেশি, আর আমার মতো কেউ মরিচ খাবারও না।
তারা সবচেয়ে ঝাল খাইতে বেশি পছন্দ করে তারা চলে আসবে কাউসার মামার কাছে নাকি?
জি অবশ্যই অবশ্যই। মানে ফুটপাতের ব্যবসা তো, এই যে 3 মাস করতে পারি, 4 মাস বন্ধ থাকে, সেজন্য কিছু করতে পারি না। যেটা কামাই করি সেটা ভেঙে খেয়ে ফেলাই। তো মাল গতিতে সেজন্য কোনো কিছু করা যায় না। আগে ছিল মরিচের কেজি 100 টাকা, এখন মরিচ 2000 কিনো লাগে বা 2500 কিনো লাগে, এখন 1500 কিনো লাগে। আগে ডাবলি কেজি ছিল 25 টাকা 22 টাকা, এখন ছিল 80 টাকা। কষ্ট লাগে একটু, কি ঝাল মানে হাত ভরে জলে। আমার বাড়ি চাঁদপুর মতলব দক্ষিণ, ইলিশ খেতে হলে যেতে চাঁদপুর যেতে হবে, আর সরোয়ার্দী উদ্যানে আসলে কাউসার মামা ফুচকা খেতে হবে।
কথাটা খুব ভালো লাগছে। ইলিশ খাইতে হইলে চাঁদপুর যাইতে হবে, আর ঝাল ফুচকা খাইতে হইলে কাউসার মামার কাছে টিএসসিতে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কয়টা পর্যন্ত পাওয়া যায়?
হ্যাঁ, তো 12টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত।
দুপুর 12টা থেকে রাতের 8টা 9টা পর্যন্ত আসলে তোমাকে এখন সবসময় পাবে তো এখানে।
হ্যাঁ জি জি জি।
তো মোটামুটি 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পরে কাউসার মামার ফুচকা নিয়ে নিছি। আর ফুচকার উপরটা যদি দেখাই, যদি দেখেন এই যে বেশ ভালো পরিমাণ বোম্বাই মরিচ দেয়, এবং বোম্বাই মরিচের গ্রানেই না অলরেডি জিভে জল চলে আসছে। বোম্বাই মরিচ টক, ও মাই গড, এটা কি দেখেন। I mean পুরা ঝালে ঝালান্ত হওয়ার জন্য যদি আপনার মানে খুব বেশি মন চায় তাহলে আপনারা সেই কাউসার মামা ফুচকাটাকে ট্রাই করতে পারেন। ফুচকাটা মুখে দিতেই বোম্বাই মরিচের একটা ফ্লেভার বেশ ভালো, যে একটা মানে মুখের মধ্যে একটা ধাক্কা দিল মনে হচ্ছে। আর এটা খেয়ে দেখা যাক।
ফুচকা তো আমরা সব জায়গায় খাই, সব জায়গায় পাওয়া যায়, তবে কাউসার মামা ফুচকার এখানে স্পেশালিটি হচ্ছে এই ঝাল আর হচ্ছে মূলত টক। এই টকটার মধ্যে অন্যরকম একটা জাদু আছে। আমি সোজা বলতেই পারি, ঝাল লাগে তাও যেন কেন খাইতে পারেন, অন্যরকম ভাল লাগে।